একটি সাদা গাউনের মধ্যে হঠাৎই ঢুকে পড়লেন একজন নারী। সেই গাউন পরে তাকে হাঁটতেও দেখা গেল বেশ কিছুক্ষণ। তবে মজার ব্যাপার ঘটল, তার জামাটি উপস্থিত সব অতিথিরা যখন খেতে শুরু করলেন। কি ভাবছেন, এরকমটা আবার হয় নাকি? মনে মনে হয়তো এআই দিয়ে বানানো ভাবছেন, তবে এটা কিন্তু এআই না। তারা আসলে পোশাক খাচ্ছেন না, খাচ্ছেন পোশাকের আদলে বানানো একটি কেক। আর এই খবরটি ভারতীয় গণমাধ্যমে এনডিটিভিতে প্রকাশিত হয় দু হাজার তেইশ সালে। অদ্ভুত এই কেক বানিয়ে সারা বিশ্বকে তখন তাক লাগিয়ে দিয়েছিলেন সুইজারল্যান্ডের এক কেক নির্মাতা নারী নাতাশা কলিন কিম ফাহলি ফোকাস। আর ভিডিওটি প্রকাশিত হতেই নেট দুনিয়ায় পাকিয়েছে তালগোল। এমনকি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও নাম উঠিয়েছিলেন তিনি। সুইজারল্যান্ডের রাজধানী বার্নে এক প্রদর্শনীতে কেক দিয়ে তৈরি পোশাকটি পরে দেখিয়েছিলেন তিনি। সেই সময় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে অফিসিয়াল ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এর একটি ভিডিও প্রকাশ করা হয়। ক্যাপশনে লেখা হয়, সবচেয়ে বড় পরিধানযোগ্য কেক ড্রেস, এর ওজন একশো একত্রিশ দশমিক এক পাঁচ কেজি। বানিয়েছেন সুইটি কেকসের কর্ণধার নাতাশা কলিন কিম ফাহলি ফোকাস। ইনস্টাগ্রামে প্রকাশের পর ভিডিওটি ব্যাপক সাড়া পেয়েছিল। অনেকে মন্তব্য করেছিলেন সেখানে। নাতাশা দু হাজার চোদ্দ সাল থেকে সুইটি কেকস বেকারিটি পরিচালনা করছেন। এ পর্যন্ত বিভিন্ন ধরনের কেক বানিয়ে বিক্রিও করেছেন তিনি। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.